Hello guys, welcome to my Atcook channel. আজকে আমি নিয়ে চলে এসেছি শীতকালের কুচো চিংড়ির ভর্তা রেসিপি। ভর্তা বা বাটা দুটোই বলতে পারেন। এভাবে করে যদি ভর্তা বা বাটা বানিয়ে নেওয়া যায়, খেতে খুবই অসাধারণ লাগে। আজকে খুবই সহজভাবে দেখে নেওয়া যাক এই রেসিপি। সর্বপ্রথম কড়াইয়ে আমি নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে এবার আমি ভালোভাবে কড়াইয়ের চারিদিকটা লাগিয়ে নেব। তারপর এই তেলটা যখন 20 থেকে 30% গরম হয়ে আসবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে ফোড়ন দিয়ে ফেলবো। কাঁচা লঙ্কাটা ফোড়ন দেওয়ার সময় খুবই সাবধানে করবেন, কারণ কাঁচা লঙ্কা তেল অনেক ছিটকে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কাটাকে ফোড়ন দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা এবং রসুনের পেস্ট। আপনারা চাইলে শুধু রসুন কুচিও দিতে পারেন। এবার ভালোভাবে আদা রসুনটাকে নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নেব এই তেলের মধ্যে। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজটাকে লালচে ব্রাউন করে। ভালোভাবে পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ। এখানে আমি স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি কারণ আমি আগে থেকে ঝাল লঙ্কা অর্থাৎ কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, তার জন্য। চাইলে আপনারা ঝাল লঙ্কাও ঝালের জন্য দিয়ে দিতে পারেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব খুব সুন্দরভাবে ভেজে ভেজে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ধুয়ে নেওয়া পরিষ্কার করা কুচো চিংড়িটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে চিংড়ি মাছটাকে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে এই কুচো চিংড়িকে ভেজে নিতে হবে, না হলে কড়াইয়ের মধ্যে ধরে যাওয়ার সম্ভাবনা আছে। সুন্দরভাবে চিংড়িটাকে ভালোভাবে লালচে ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিন। ভেজে নিতে প্রায় সময় লাগবে 4 থেকে 5-6 মিনিট, কারণ এই চিংড়ির মধ্যে যতটা পরিমাণে জল রয়েছে সেগুলো বেরিয়ে আসবে এবং চিংড়ি মাছটা ভালোভাবে টাইট হয়ে ভেজে যাবে। দেখুন নাড়াচাড়া করতে করতে অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। এবার এই জলগুলোকে ভালোভাবে আরও একটু নাড়াচাড়া করে ভেজে নেব শক্ত করে, যাতে এই চিংড়ি থেকে তেল বেরিয়ে আসে আর সম্পূর্ণ জলটা যাতে শুকিয়ে যায়।
নাড়াচাড়া করতে করতে দেখুন সুন্দরভাবে লালচে হয়ে এসেছে এবং তেলও বেরিয়ে পড়েছে। এই পর্যায়ে এটাকে সাইডে রেখে ঠান্ডা করতে দেব। অন্যদিকে এখানে আমি নিয়ে নিলাম একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। কাঁচা পেঁয়াজেই আমি ভর্তাটা বানিয়ে ফেলবো। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চিংড়িটা ভাজার সময় আমি অনেকটা ঝাল দিয়েছি, তার জন্য এখানে আর আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি না, চাইলে আপনারা করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন। অল্প একটু নুন দেবো যাতে পেঁয়াজের মধ্যে ভালোভাবে নুনটা অবজর্ব হয়, কারণ চিংড়ির মধ্যে আগে থেকে নুন রয়েছে। এবার ভালোভাবে পেঁয়াজটাকে মথে নেব হাতের সাহায্যে চেপে চেপে মাখিয়ে। সুন্দরভাবে পেঁয়াজটা দেখুন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ থেকে সব রকমের র্যাশ বেরিয়ে পড়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। চিংড়িটাকে এবার পেঁয়াজের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু মাখিয়ে নিতে হবে। চিংড়িটা যতটা হাত দিয়ে চেপে চেপে মাখাবেন, পেঁয়াজের যে রসটা আছে সেটা কিন্তু চিংড়ির মধ্যে তারপর অবজর্ব হবে। ভালোভাবে এবার চিংড়িটাকে মাখিয়ে নেব। দেখুন সুন্দরভাবে চিংড়িটাকে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চাইলে আপনারা ধনেপাতা কুচিও দিতে পারেন। এখানে আমি কম করে ধনেপাতা ব্যবহার করছি, কারণ আমার কাছে ধনেপাতা অ্যাভেলেবেল ছিল। এবার ধনেপাতাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। মাখিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে কুচো চিংড়ির রেসিপি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।